এমন এক মিক্স ফ্যান নিয়ে আসলাম যেটা হলো 18 ইঞ্চি, ইতিহাসের প্রথম 18 ইঞ্চি মিক্স ফ্যান নিয়ে আসলাম। আগে ছিল 16 ইঞ্চি, এখন হলো 18 ইঞ্চি মিক্স ফ্যান, যেটা হলো এসিডিসি এক টানা 4 ঘন্টা হাই স্পিডে চলবে, 30 ঘন্টা লো স্পিডে চালাতে। আগে ব্যাটারি আসছিল এই ধরনের ছোট ব্যাটারি, ঠিক আছে? আমরা যেই ফ্যানটা নিয়ে আসলাম এটা হলো আপনি দেখেন একবারে গাড়ির যে ব্যাটারিটা সেম ব্যাটারি। একটু এখানে দেখেন, আমি একটু এটা খুলি, এই দেখেন কত বড় ব্যাটারি, একবারে মনে করেন এই যে দেখেন কি লেখা আছে, 12 ভোল্টের 7 এম্পিয়ার ব্যাটারি, ফুল টানা 4 ঘন্টা ব্যাকআপ পাবেন, 30 ঘন্টা লো স্পিডে চালা। এক রিমোটের সব দেখছেন। মানে এই ধরনের ফ্যান যদি আপনি বাসায় থাকে, মনে করেন রুমও ঠান্ডা হয়ে যাবে, কলিজা। বলছি যে এটা ইতিহাসের প্রথম 18 ইঞ্চি ফ্যান, মিক্সড ফ্যান কি বোঝা যায়? এই যে দেখেন এটা কি, এটা হলো একটা কুয়াশার মতো ঠান্ডা বাতাস। এটা মনে করেন যদি আপনি ছাড়েন রুমটা আস্তে আস্তে ঠান্ডা করবে, এটার কারণে ফ্যানটা যেরকম ঘুরবে আস্তে আস্তে রুমটা ঠান্ডা দিবে। দেখেন কত মিক্স ফ্যান। এই যে এখানে পানি দিছি, ক্যাপাসিটি 2 লিটার পানি ক্যাপাসিটি দিছি, শুধু নর্মাল পানি দিছি, এখানে কুয়াশার মতো ঠান্ডা বাতাস পাবেন। আসসালামু আলাইকুম। তো আজকে দেখাবো গরমের চার্জার ফ্যান। বি.বাডীয়া এন্টারপ্রাইজ থেকে চলে আসলাম। তো আজকে এমন এক মিক্স ফ্যান নিয়ে আসলাম যেটা হলো 18 ইঞ্চি, ইতিহাসের প্রথম 18 ইঞ্চি মিক্স ফ্যান নিয়ে আসলাম। আগে ছিল 16 ইঞ্চি, এখন হলো 18 ইঞ্চি মিক্স ফ্যান, যেটা হলো এসিডিসি এক টানা 4 ঘন্টা হাই স্পিডে চলবে, 30 ঘন্টা লো স্পিডে চালাতে পারবেন। বিস্তারিত সব দেখাবো যে এটা কিভাবে চালাবেন, সবই দেখাবো। তার আগে আমি বলি, আগে আপনি ফ্যান যেটা ইউজ করতেন, আগে ব্যাটারি আসছিল এই ধরনের ছোট ব্যাটারি, ঠিক আছে? আমরা যেই ফ্যানটা নিয়ে আসলাম এটা হলো আপনি দেখেন একবারে গাড়ির যে ব্যাটারিটা সেম ব্যাটারি। একটু এখানে দেখেন, আমি একটু এটা খুলি, এই দেখেন কত বড় ব্যাটারি, একবারে মনে করেন এই যে দেখেন কি লেখা আছে, 12 ভোল্টের 7 এম্পিয়ার ব্যাটারি, ফুল টানা 4 ঘন্টা ব্যাকআপ পাবেন, 30 ঘন্টা লো স্পিডে চালাতে পারবেন। আর এটা আমি চালানোর সিস্টেমটা কি আমি দেখা দিব ভিডিওতে আজকে, যে এটা চালাবেন কিভাবে। তার আগে আমি বলি, এটা হলো এই যেখানে থাকবেন, ঠিক আছে? এটা হলো আপনার এই যে এখানে, এটা হলো আপনার ফ্যানটা হলো আপনার এই যে এখানে। আগে মিক্সটা দেখাই। বলছি যে এটা ইতিহাসের প্রথম 18 ইঞ্চি ফ্যান, মিক্সড ফ্যান কি বোঝা যায়? এই যে দেখেন এটা কি, এটা হলো একটা কুয়াশার মতো ঠান্ডা বাতাস। এটা মনে করেন যদি আপনি ছাড়েন রুমটা আস্তে আস্তে ঠান্ডা করবে, এটার কারণে ফ্যানটা যেরকম ঘুরবে আস্তে আস্তে রুমটা ঠান্ডা দিবে। দেখেন কত মিক্স ফ্যান। এই যে এখানে পানি দিছি, ক্যাপাসিটি 2 লিটার পানি ক্যাপাসিটি দিছি, শুধু নর্মাল পানি দিছি, এখানে কুয়াশার মতো ঠান্ডা বাতাস পাবেন। এটার মডেলটা যদি আমি দেখাই, এটা হলো 2818, আর এখানে আছে আপনার 28-16 মডেল, দুইটা 28-16। আর এখানে দেখেন 28-18, মানে দুইটা মডেলে দুইটা সাইজের। এটা হলো ঠান্ডা পানি দেওয়ার পরে কুয়াশার মতো বাতাস পাবেন। এই যে দেখেন, এটা হলো আপনি এই যে 1 2 3 4 5 6 7 8 9, 9 পর্যন্ত স্পিড। এইখানে কিন্তু আবার কতটুকু পরিমাণ চার্জটা আছে সেটাও দেখতে পারবেন, মোবাইলের মতো হাফ ডাউন করে চার্জটা দিবে। আর এটা হলো আপনি মিক্স, এই যে দেখেন ঠান্ডা পানি দেওয়ার পরে এই যে দেখেন এখন যে ঠান্ডা বাতাসটা পাবেন, এই গরমে মনে করেন সারাদিন ক্লান্ত হয়ে থাকেন, মানে এই ফ্যানের সামনে যদি বসেন 5 মিনিট, রুমটাও ঠান্ডা হয়ে যাবে, শরীরটাও ঠান্ডা হয়ে যাবে। আর আগে যে ফ্যান ইউজ করতেন দেখেন ওগুলো এই ধরনের আপনি মনে করেন এখানে আগে ছিল টিপ সিস্টেম মুভিং করার জন্য, যেমন আমি আপনাকে দেখাই এই যে এই ধরনের, ঠিক আছে। তো আমরা যেই ফ্যান নিয়ে আসলাম এটা কোনো আপনার সুইচের টিপ দিতে হবে, শুধু আপনি এখানে টিপ দিবেন, এই যে দেখেন সুইং, এখানে ডানে বামে ঘুরবে। আর আরেকটা সিস্টেম আছে, এগুলো কিন্তু আবার খুব সুন্দর সিস্টেম, রিমোটের মাধ্যমে অন অফ করতে পারবেন। এই যে দেখেন এলইডি লাইট, দেখছেন এলইডি লাইটে চালাইছে, এক লাইটে সব চলছে, দেখছেন, মানে এক রিমোটে সব চালাতে পারবেন। এই দেন এক রিমোটে সব, দেখছেন। মানে এই ধরনের ফ্যান যদি আপনি বাসায় থাকে, মনে করেন রুমও ঠান্ডা হয়ে যাবে, কলিজাও ঠান্ডা হয়ে যাবে। মানে মধ্যবিত্ত মানুষ এখন কিন্তু আমরা সবাই মধ্যবিত্ত লোক, সবার কিন্তু একটা এসি কেনার বাজেট থাকে না। এসি কিনলেও দেখা যায় এসির বিদ্যুৎ বিল আসে আপনার 5,500, 6,000, 10,000 টাকা বিদ্যুৎ বিল আসে, কারণ গরমের সময় 24 ঘন্টা চালানো হয়। তো এই ধরনের আপনি যদি মিক্স ফ্যান নেন, এগুলো আপনি কিন্তু সারাদিন 24 ঘন্টা যদি চালানো, আপনি 100 টাকাও বিদ্যুৎ বিল আসবে না। আর দুইটা আপনি মনে করেন একটা এসি কেনার টাকা দিয়ে 5টা ফ্যান নিতে পারবেন, আপনি এই ধরনের ফ্যান নিতে পারবেন, ঠিক আছে। আর এটা হলো আপনার সেম আস্তে আস্তে রুমটা ঠান্ডা করবে, মিক্সটা ঠান্ডা বাতাস দিবে। এই ধরনের ফ্যান হলো 18 ইঞ্চি আর হলো 16 ইঞ্চি। আর এই যে এই মডেলটা হলো আগের মডেল, এই যে এটা নোভা 3061 মডেলের, এটাও কিন্তু আবার সেম সিস্টেমই, এই যে পানি দেওয়ার সিস্টেম, এই যে ঠান্ডা বাতাস কিন্তু এখান থেকে পাবেন কুয়াশার মতো। এটা হলো আপনার ফ্যানটা হলো এই যে এখানে 9 স্পিড পর্যন্ত দেওয়া আছে, এলইডি লাইট আছে, লাইটও চালাতে পারবেন, এখানে কমাতে পারবেন, মুভিং করে বাতাস দিবে। আর এখানে এটার ওয়াটার ট্যাঙ্কি হলো আপনি 2 লিটার, এই যে এটা হলো ওয়াটার ট্যাঙ্কি, 2 লিটার ক্যাপাসিটি। আর এটা সোলারও চার্জ দিতে পারবেন। এটা আপনি কালার আছে দুইটা কালার, নোভা যেটা 3061, 3020, দুইটা কালার হবে দুইটা, এটাও মুভিং করে বাতাস নিতে পারবেন। আর এটা হলো ওয়াটার ট্যাঙ্কিটা যদি আমি বলি, যেটা ভাইরাল ফ্যান, এটা কিন্তু মডেলটা আমি বলে দিই, মিডিয়া ডিফেন্ডার 2818, 18 ইঞ্চি ফ্যান, এই যে দেখেন, এটা ওয়াটার ট্যাঙ্কি কিন্তু, এইটা 2 লিটার ক্যাপাসিটি পানিও দিতে পারবেন। যদি বরফ দেন, ঠান্ডা পানি দেন, একবারে মনে করেন যে একবার কুয়াশার মতো যে বাতাসটা, ওইটা বাতাস ফ্যানটা ঘুরে ঘুরে আপনি বাতাসটা আপনি একবার স্মুথলি বাতাস দিয়ে ঠান্ডা বাতাসটা পাবেন। আপনি মনে করেন যদি আপনি একটা সিলিং ফ্যান ইউজ করেন, ওটাতে রাত দিন 24 ঘন্টা চালাইলে গরম বাতাস আসে, এগুলো কিন্তু গরম বাতাস আসবে না। কারণ কি জানেন? এটা হলো ফাইবারের পাখা, ফাইবার পাখা মনে করেন ঘুরলেও কোনো গরম বাতাস আসবে না। আর সুন্দর রিমোট তো আছেই, রিমোটের মাধ্যমে দেখেন অন অফ তো করতেই পারবেন সব কিছুই। আবার এই যে দেখেন, এটা কিন্তু আবার কমাতে বাড়াতে পারবেন। এই যে দেখেন ফ্যান পুরো 9 স্পিড পর্যন্ত কিন্তু আছে। দেখেন এই যে আবার বাড়াই, এই দেখেন, দেখছেন 9 স্পিড পর্যন্ত কিন্তু ফুল স্পিড। মুভিংটাও একটু দেখাই, যে দেখেন সুইং, দেখছেন, মানে এখানে ডিজিটাল, মানে এক রিমোটে সব চালাতেও পারবেন, সুবিধাটাও পাবেন। এগুলা যদি নেন এখন আমাদের থেকে নিতে পারবেন একবার রিজনেবল প্রাইস, কারণ এগুলা যদি আমি একবার গরম পড়বে এগুলাই নিতে হবে, এই ধরনের ফ্যান নিতে হবে 18-19 হাজার টাকা দিয়া। তারপর ফ্যান দিতে পারবো নি সন্দেহ, কারণ মানুষের পকেটে টাকা থাকবে কিন্তু ফ্যান নিতে পারবে না, কারণ ওই টাইমে এইসব ফ্যানের অনেক দাম বাড়তে থাকবে। তাছাড়া মনে করেন এই একটা ফ্যান আছে 18 ইঞ্চি মিক্স ফ্যান, 16 ইঞ্চি আছে মিক্স ফ্যান। যারা আপনি মিক্স ফ্যান ছাড়া ছোটোর মধ্যে নিতে চান রিচার্জেবল এই যে টেবিল ফ্যান, তারা কিন্তু এই ধরনের ফ্যান নিতে পারবেন। এটা কিন্তু আপনি 12 ভোল্টের 6 ভোল্টের 12 ইঞ্চি ফ্যান নিতে পারবেন 2912 মডেলে, ঠিক আছে। এই ধরনের ফ্যান যদি নিতে চান আমাদের থেকে নিতে পারবেন 4500 টাকা, এটাও 2 থেকে 2.5 ঘন্টা চলবে। তারপর সেমি স্ট্যান্ড ফ্যান, যারা ছোটো বড় ফ্যান নিতে চান, এটা কিন্তু দুইটা কালারে আছে, এই যে দুইটা পাশাপাশি রাখলাম আমি, দুইটা কালার, এটা বড়ও করতে পারবেন ছোটও করতে পারবেন। এটা কিন্তু অনেক বাতাস, বাতাসটা কিন্তু অনেক, এলইডি লাইটও আছে। এটা 6 ভোল্ট করে দুইটা ব্যাটারি আছে, মনে করেন একটানা যদি চালান এটাতে চালাতে পারবেন পুরো ফুল হাই স্পিড 2.5 ঘন্টা, মিডিয়াম স্পিডে 6 ঘন্টা, লো স্পিডে 30 ঘন্টা চালাতে পারবেন এই ফ্যানটা। এটা যদি নেন এখন আমাদের অফার প্রাইস মাত্র 6500 টাকা। 6500 টাকা হইলে এই যে দেখেন 2986 মডেলের ডিফেন্ডার চার্জার ফ্যান নিতে পারবেন। আর যেটা আপনি ভাইরাল ফ্যান 18 ইঞ্চি ফ্যানটা, এগুলা কিন্তু আমরা বিক্রি করতেছি এখন বর্তমান কিন্তু এগুলো বিক্রি করতেছি 15-16 হাজার টাকা, কারণ এটা হলো আপনার একবারে মনে করেন মাল নাই ধরতে গেলে, যা আছে কম আছে মাল। মিডিয়া ডিফেন্ডার এগুলা নিলে নিতে পারবেন। এটা যেটা আপনি 18 ইঞ্চিটা এগুলা নিতে পারবেন মাত্র এখন দিব আপনি 3 দিনের অফার, ভিডিও ছাড়ার পরে 3 দিন অফার থাকবে মাত্র 13,500 টাকা এই 18 ইঞ্চি ফ্যানটা নিতে পারবেন। আর যদি এক্সেস ছোটোটা নেন যেটা 16 ইঞ্চি, এটা যদি নেন, এটা নিতে পারবেন আমাদের থেকে এখন অফার প্রাইস মাত্র 12,000 টাকা, 13,500 টাকা 18 ইঞ্চি, 16 ইঞ্চি মাত্র 12,000 টাকা। আর যদি মিক্স ফ্যানটা নেন, এই মিক্স ফ্যান 3061 মিক্স ফ্যান, এইটা দেখেন, এটা যদি নেন মাত্র নিতে পারবেন এখন 11,000 টাকা। এই যে আমি যে বলছি আপনার এই ফ্যানটা আপনি চলবে যে 30 ঘন্টা, এটা আমি দেখেন মুখে কথা না, আমি কিন্তু কাজে বিশ্বাসী। এখানে আসেন, এখানে কি লেখা আছে দেখেন, ফ্যান ফ্যান লেখা আছে আপনার 4 থেকে 30 ঘন্টা, মানে এখানে হাই স্পিড লো স্পিড টানা 4 ঘন্টা, মানে কোনো ফ্যানে কিন্তু এই সুবিধাটা পাবেন না। আর যদি এই যে নাইট লাইট, এই যে 100 থেকে 170 ঘন্টা পর্যন্ত লাইট চলবে। আর ওয়াটার স্প্রে যেটা আপনি কুয়াশাটা, এটা 3.5 ঘন্টা হাই লো চালাতে পারবেন, ঠিক আছে। তো এই যে দেখেন বক্সটা আমি দেখাই, মিডিয়া ডিফেন্ডার যে লেখাই আছে মিডিয়া ডিফেন্ডার, রিমোট আছে, এলইডি লাইট আছে, 2818 2816 দুইটা মডেলের, 2818 2816 দুইটা মডেলে এসিডিসি ফ্যান নিতে পারবেন। এটা আবার আরেকটা সুবিধা আছে, যাদের গ্রাম অঞ্চলে মনে করেন যদি 2-3 দিন একটা না চার্জ, মনে করেন কারেন্ট না থাকে, বিপদ আপদে ফোন চার্জ দিতে হয় না, এটা কিন্তু ফোন চার্জ দেওয়ার সিস্টেমটা কিন্তু আছে, ফ্যান থেকে ফোন চার্জ দিতে পারবেন। আর ব্যাটারিটা তো আমি দেখাই দিলাম যে একবারে 100% 12 ভোল্টের 7 অ্যাম্পিয়ার ব্যাটারি, কোনো ফ্যানে এই ব্যাটারি করে নেই, এটাই আমরা নিয়ে আসলাম এই ব্যাটারি। আর দেখেই নেবেন মডেলটা, এই যে দেখেন আরেকবার দেখাই, এই যে দেন এলইডি লাইট, এটা হলো আপনার সুইং, ঠিক আছে। এটা হলো টাইমার, 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা পরে অফ হয়ে যাব। এটা হলো মিক্স, ঠান্ডা বাতাসটা দিবে এখন, এই যে দেখেন ঠান্ডা বাতাস, ঠিক আছে, এটা হলো ঠান্ডা বাতাস। আর এটা হলো আপনি মুড, আর এটা হলো 9 স্পিড। এটা কিন্তু চার্জ পুরো ফুল আছে, এই যে দেখেন এক স্পিড আছে, ফুল যে টাইমে হবে দেখেন একবার পুরোটা হবে, ঠিক আছে। তো এই ধরনের ফ্যান নিতে পারবেন মাত্র 13,500 টাকা হইলে বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এটা হলো আমাদের ইজি। অনেকজনে বলে যে ভাই অর্ডার করলে আপনি সিস্টেমটা কি নেওয়ার, তাদের জন্য আমরা দেখা দিই। এটা হলো আপনার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স, নিচতলা, 93 নম্বর শপ, বি.বাডীয়া এন্টারপ্রাইজ। ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। এখানে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ফোন করে পাবেনই, এখানে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ফোন করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হ্যাঁ, অনেকজনে বলে যে এই ধরনের ফ্যান অর্ডার করলে কোনো অ্যাডভান্স করতে হবে না। অবশ্যই ভাই, এখন আমাদের কেনাকাটা করলে, অনলাইনে কেনাকাটা করলে 1000 টাকা বা 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি ঘরে বসে দিতে পারবেন। মাল আপনার হাতে যাবে, আপনি মাল দেখে টাকা দিয়ে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যার যেই ফ্যানটা লাগবে ওটা নিতে পারবেন। আল্লাহ হাফেজ।